এই সানডেতে আমি আর আমার ভাই দুজন মিলে বেরিয়ে যাই সানডে রাইডে। কোথায় যাব সেটার ডেস্টিনেশন আমাদের ঠিক ছিল না। আমরা আমার মতো বাইক চালাতেই থাকি। বাইক চালাতে চালাতে হঠাৎ করে আমার মাথায় আসে সেই ট্রেন্ডিং জায়গা, মানে Sudhir Babur Nursery, যেটা কিনা অশোকনগর কেউটসাহাতে। আমার বাড়ি থেকে সেটা ডিস্টেন্স ছিল প্রায় তিরিশ কিলোমিটারের মতো। শুনেছিলাম সেখানে নাকি ইদানিং খুব ভিড় হচ্ছে কিছু কমলা লেবু বাগানের জন্য। সেই মতোই আমরা বাইক চালাতে থাকি আমাদের ডেস্টিনেশনের দিকে।
তাই আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকে আমাদের জার্নির সম্পূর্ণ ভিডিওটা। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে নিও, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও আরও পাওয়ার জন্য।
আমি সুরজিৎ আর তোমরা দেখছো Dream Wheel. এখন আমি আছি হাবড়া নৈহাটি রোডে। একটা মজার কথা শুনবে, প্রায় চোদ্দো থেকে পনেরো কিলোমিটার মতো আমি গাড়ি চালাচ্ছি, আর এখন আমি রিয়েলাইজ করতে পারলাম যে আমার ক্যামেরাটা অন নেই। এই জাস্ট আমি ক্যামেরাটা অন করলাম, আর এতক্ষণ ধরে আমি শুধু বকে গেছি। নিজের উপরে রাগ হচ্ছে আমি যে এতক্ষণ ধরে আমি এত কিছু বললাম, এত কিছু দেখালাম তোমাদেরকে সিনারিটা, কিন্তু কিছুই তোমরা দেখতে পেলে না। আমি এখন জাস্ট অন করলাম ক্যামেরাটা। যাই হোক, কেমন আছে বলো তোমরা? অনেকদিন পর আবার আজকে ভিডিও করতে বেরোলাম। আসলে সেভাবে সময় হচ্ছে না বলে আমি ভিডিও করতে পারছি না। আমি একা নই, আমার সাথে আজকে আমার একটা ভাই আছে, আমার পেছনেই ঠিক আসছে স্প্লেন্ডার নিয়ে। আমি বেশি জোরে চালাচ্ছি না, কারণ আমার সাথে যে আছে ও টেনে পারবে না আমার সাথে, তো সেই কারণে আমি আস্তে আস্তে যাচ্ছি। ভালোই ঠান্ডা পড়েছে, তো তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে জানিও, কে কোথা থেকে ভিডিওটা দেখছো জানিও, আর তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে সেসবও কিন্তু জানিও। তো যেতে যেতে আমাদের একটু চা নেশা লেগেছে, আর আমরা এই বাইকটাকে জাস্ট ঘুরিয়ে যাবো চা খেতে। কোথায়? আগে যাও, আগে যাও, আগে যাও। ওই জায়গাটায়? আমি বলবো না এইদিকেও নয়। তো একটা নতুন রাস্তায় এসেছি, এর আগে কখনো এই রাস্তা দিয়ে আসিনি। বেশ ভালো লাগছে রাস্তাটা, পাশে একটা খাল বয়ে গেছে, আর পাশে রাস্তার পাশে জমি, ওফ দারুণ লাগছে। বেসিক্যালি আজকে আমরা বাইক চালাতে বেরিয়েছি, ওই জন্য আজকে আমরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। আমাদের কিন্তু কোনো মোটিভ নেই আজকে। এই সামনে দিয়ে ঘুরে যাবো, ঘুরে গিয়ে একটু চা খাবো, চাটা খেয়ে আবার বেরোবো আমাদের ডেস্টিনেশানে। মানে ডেস্টিনেশান তো আমাদের নেই, তো যেদিকে দু চোখ চাই সেদিকে বেরোবো। তো সামনে ওই দোকানটা থেকে চা খাবো, চা খেয়ে আমরা আবার আমাদের সামনের দিকে মানে আমাদের গন্তব্যের দিকে যাবো। ব্যাস এখানে গাড়িটা রাখি, চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে আবার আসছি।
Few moments later.
এখন ঘড়ির সময় হচ্ছে তিনটে পঁচিশ। আমার সামনে যে যাচ্ছে ও বললো ও একটা ভালো জায়গা চেনে। আর এখন আমি আছি হচ্ছে অশোকনগর, এটা হচ্ছে অশোকনগরের ভেতরে আমি আছি এখন। এদিক ওদিক ঘুরে জানি না কোথায় একটা আসলাম, এত বাইক এত লোকজন, কোনো একটা টুরিস্ট স্পটে চলে এসেছে মনে হচ্ছে। গাড়ি মনে হচ্ছে গ্যারেজ পার্কিং এখানে করতেই হবে। হ্যাঁ সেটা তো হয়েছে, লেবু বাগান দেখার জন্য এত ভিড়। এখানে কি পার্কিং আছে কাকা? কাকা পার্কিং আছে এখানে? আচ্ছা, ভালো কোথায় আছে মানে দেখার, মানে ভেতরে কি আছে দেখার, মানে পার্ক? আচ্ছা নার্সারি টাইপের কি? নার্সারি নার্সারি ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি ভাই কেন রে, দেখো হেলমেট দেখো নি এর আগে, দেখো নি এমন helmet?
A few minutes later.
Finally আমরা দশ টাকা দিয়ে টিকিট কেটে পৌঁছালাম লেবু বাগানের ভেতরে। সেখানে গিয়ে যা দেখলাম, লেবু বাগান দেখার জন্য এত মানুষের ভিড়। দশ টাকা দিয়ে তোমরা শুধু লেবু বাগানটাই দেখতে পারবে বা লেবুগুলোকেই দেখতে পারবে, তবে হ্যাঁ, লেবু ছিঁড়তে তোমরা পারবে না। একটা লেবু ছিঁড়লে তোমাকে দিতে হয় পাঁচশো টাকা। হ্যাঁ, একটা লেবুর জন্য পাঁচশো টাকা জরিমানা। সেখানে প্রত্যেকটা গাছের গায়ে সাইনবোর্ড লাগানো ছিল। আমাদের এই নর্থ চব্বিশ পরগনায় এত সুন্দর একটা কমলা লেবু বাগান বা কমলা লেবু গাছ, যেখানে কমলা লেবু ধরেও আছে, সেটা সত্যিই দেখা যায়নি। তার জন্য লাগতো জায়গাটা খুবই ভালো। হয়তো সেই কারণে হাজার হাজার মানুষ দেখতে আসলো সেই বাগানটিকে। তবে শুধু লেবু গাছ না, সেখানে ছিল আম গাছ, সবেদা গাছ, আরও নানান ফলের গাছ। পুরো বাগানটা ঘুরতে ঘুরতে কখন আমাদের এক ঘন্টা কেটে গেল আমরা বুঝতেই পারলাম না।
পুরো তিরিশ কিলোমিটার আমরা গাড়ি চালিয়ে এসেছি এই শুধু এই বাগানে আসার জন্য। ওই লেভেলের বাগান, লেবু গাছ আছে, কমলা লেবু ধরে আছে গাছে অনেক, সেটা দেখে বেশ ভালো লাগলো। কারণ এর আগে কখনো আমি কমলা লেবু গাছ দেখিনি, তো এই এই প্রথমবার আমি কমলা লেবু গাছ দেখলাম। আর এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এই জায়গাটা মোটামুটি ফাঁকা আছে। আর বলে রাখি, এখানে আসলে কিন্তু দশ টাকার টিকিট আছে, প্লাস দশ টাকা যদি বাইক নিয়ে আসো, বাইকের গ্যারেজ ভাড়া দশ টাকা। আর আমার খুব একটা বেশি ভালো লাগছে না, তার কারণ হচ্ছে মানে আমি ছোটোবেলা থেকে এইসব দেখেই বড় হয়েছি, মানে আমি গ্রামের ছেলে, ওই জন্য আমার সব ভালো লাগে না। তবে হ্যাঁ, যারা শহরে টহরে থাকো তাদের এইসব জায়গাটা ভালো লাগবে। খুব সুন্দর সাজানো বেশ, ফল গাছ দিয়ে, নানান ধরনের ফল গাছ, শুধু লেবু না, নানান ধরনের ফল গাছ আছে এখানে। পুরো মোটামুটি কমপ্লিট, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর যেটা বললাম, তিরিশ কিলোমিটার দূর থেকে আমরা এসেছি শুধু একটা বাগান দেখার জন্য, যে বাগানটা মানে নানান ধরনের ফুল ফল গাছ দিয়ে ভর্তি। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো চলো, এই হচ্ছে সামনে হচ্ছে এক্সিট, তো এখান থেকে আমাদেরকে এখন বেরিয়ে যেতে হবে। আমাদের বাইক আছে মোটামুটি পাঁচশো মিটার দূরে আমাদের বাইকটা রাখা আছে। আর চলো একেবারে সেখানে গিয়ে তোমাদেরকে আবার ভিডিও অন করছি। চলো টাটা। ফাইনালি আমরা বাগান টাগান দেখে এই বেরিয়ে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। জায়গাটার নাম মানে লেবু বাগান হিসাবে বিখ্যাত, তবে এটা দু তারিখ অবধি খোলা আছে এখানকার লোকেদের কাছে শুনলাম। আর কিছুই না, ঘোরার নেশায় আমরা এই অবধি এসেছি। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো জাস্ট।